হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তো দেখতে পাচ্ছ আমরা এখানে ব্যাঙ্গালোরে কাজের সূত্রে এসেছিলাম। তো এখানে মেলা হচ্ছে জয় শ্রীরাম উপলক্ষে, একটা বড় করে একটা অনুষ্ঠান হয়তো এখানে, তো এখানে মেলা হচ্ছে। তো আমরা এখানে আমি আমার দুজন বন্ধু, সরি একজন বন্ধু এখানে ঘুরতে এসেছি। তো এখানে পুরো ভিড় দেখতে পাচ্ছ, এখানে ডাক ঢোল বাজাচ্ছে, জয় শ্রীরাম ধ্বনি দিচ্ছে সবাই। তো এখানে বছরে বছরে একদিন করে মেলা হয়, ঠিক আছে। এখানে আমরা খুব এনজয় করতে এসেছি। এখন তো আজকে কাজ নেই, এই উপলক্ষে কাজ বন্ধ আমাদের দুই দিন ধরে। তো এখানে আজকে আমরা ঘুরতে এসেছি। দেখছো কত ভিড়, এখানে প্রচুর লোক, এখানে প্রায় ম্যাক্সিমাম দশ বারো হাজারের উপরে লোক হবে। তো দেখো আমরা এখানে ঘুরতে এসেছি, প্রচুর লোক, আমরা ভিড়ের মধ্যে আটকে গিয়েছিলাম। তো আমাদের এখান থেকে রুম যেতে আমাদের লেগেছিল প্রায় আধ ঘন্টার একটু উপরে লেগেছিল। তো আমরা এখানে এসেছি ঘুরতে এখন, তো একটু পরে আমরা রুমে চলে যাব। এখান থেকে আমাদের রুম বেশি একটা দূরে নয়, এখান থেকে আমাদের রুম হবে প্রায় পনেরো কুড়ি মিনিট রাস্তা এরকম হবে। তো দেখতে পাচ্ছ এখানে ডিজে লাগাচ্ছে, ডিজে লাগিয়ে ওরা ডান্স করছে। দেখো কতগুলো লোক, এগুলো ব্যাঙ্গালোর, ঠিক আছে, এগুলো কানাডার লোক বলে এদেরকে। ওরা বাংলা হিন্দি হিন্দি বোঝে না, ওরা হিন্দিটাও ঠিক করে বলতে পারে না, বোঝে একটু আধটু বোঝে হয়তো, বলতে পারে না। দেখো ওরাও এখানে ডান্স করছে ডিজে লাগিয়ে, দেখতে পাচ্ছ। ঠিক আছে বন্ধুরা, চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।